সো আমি দেখাচ্ছি Romania suceava শহর থেকে লাইভ স্নো পড়তেছে, কারণ কিছু করার নাই, জ্যাকেট যতটুকু পারি কভার করার জন্য আটকে রাখছি, কারণ স্নো পড়তেছে এবং বাতাসও বইতেছে। একটি ব্লগ তৈরি করার জন্য প্রস্তুত হয়ে রয়েছি। দেখেন আজকে প্রচুর বাতাস এবং বাতাসের সাথে তুষার পড়তেছে। আর এটা হচ্ছে আমাদের বাসা, বাসা থেকে আমরা নামতেছি। তো কিছু করার নাই, কাজের উদ্দেশ্যে যাচ্ছি। নয়টা বাজে কাজ, আর অন্তরি পঁচিশটা মিনিট রয়েছে। তো এই যে লাইভ স্নো পড়ার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো স্নোর উপর দিয়ে হাঁটতে আসলে অনেকটা সুন্দর লাগে, যেটা বাস্তব। প্রচুর স্নো পড়তেছে। আজকে সারাটা দিন হলে তুষার পড়বে প্রায় তিনটা পর্যন্ত, এবং মিডনাইট থেকে শুরু হয়েছে। গতকালও প্রচুর পড়েছে, তো এখনও পড়তেছে। দেখেন আজকে বাতাসের কারণ হলে গাছের দিকে যে তুষারগুলা থাকতেছে না, সব পড়ে যাচ্ছে, অর্থাৎ নিচের দিকে পড়ে যাচ্ছে। এবং যেটা বলবো কি, <laughs> অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু তারপর কিছু করার নাই। এই যে বাতাসের মধ্যেও আমি ভিডিওটা করার জন্য চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেকটা কষ্ট হচ্ছে। আর এই যে লাইভ স্নো পড়ার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে এরকম লাইভ স্নো পড়ার দৃশ্যটা দেখতে অনেকটা সুন্দর লাগে। এটা হচ্ছে আমাদের বাসা, অ্যাপার্টমেন্ট, এখানে লোকাল থাকে। দেখেন তো স্নো পড়ার এই স্নো স্নোগুলা উপর দিয়ে হাঁটতে অনেকটা সুন্দর লাগে, কিন্তু যখন মেল্টিং হয় তখন একটু অসুবিধা হয়, তখন কাদা কাদা হয়ে যায়। তো গতকালে দেখাইছিলাম যে কিছু কিছু জায়গায় কাদা হয়ে গেছে, কিন্তু নর্মালভাবে যখন স্নো পড়বে এবং স্নোর উপর দিয়ে যদি হেঁটে যান তখন কোনো সমস্যা হয় না। এই যে দেখেন যে প্রচুর স্নো, এদিক দিয়ে যদি আপনি হেঁটেও যান না, আপনার জুতার কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হবে তখনই যখন ওই যে মেল্টিং শুরু হয়, অর্থাৎ গলে যায় এবং রাস্তাগুলো কেদা কেদা হয়ে যায়। সেম বাংলাদেশে বৃষ্টি নামলে যেরকম হয় ওরকম দৃশ্য দৃশ্যগুলো হয়। সে চারিদিকে অন্ধকারের মতন দৃশ্য দেখা যাচ্ছে, যদিও সাদা মধ্যে লাইটের আলোটা দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি, দেখেন আমাদের পেছনে যে গাড়ি আছে, গাড়ির আলো দেখা যাচ্ছে না, পুরা সাদা দেখা যাচ্ছে। যদিও এখন প্রায় নয়টা বেজে গেছে, কিন্তু তারপরেও কিছু করার নাই। লাইটের আলো, অর্থাৎ গাড়ি যে লাইটের আলোগুলা জ্বালিয়ে তারা ড্রাইভিং করছে। আর আরেকটা জিনিস কি, হালকা হালকা স্নো এবং যদি পাকা থাকে, অর্থাৎ যদি মেজোটা পাকা থাকে, ওদিকে যে হাঁটবেন বা রাস্তাতে হাঁটবেন তখন হলে একটু ডেঞ্জারাস। আর ডেঞ্জারাস ফিলটা হচ্ছে এটাই যে আপনি যে কোনো সময় পিচ্ছিলভাবে পড়ে যাবেন। এটা একটু খুবই ডেঞ্জারাস। এই স্নোতে যদি হালকা স্নো এবং হালকা যদি পানি থাকে ওদিক দিয়ে যদি আপনি কোনো পা দেন তো এই সময় হলে পড়ে যাবেন। কারণ আমরা এই যে কিছুক্ষণ আগে আমি যখন সিঁড়ি থেকে নামছি এবং হালকা স্নো ছিল এবং হচ্ছে যে আপনার কিছুটা পিচ্ছিল হয়ে গেছে, যে কারণে পড়ে যাওয়ার সম্ভাবনাটা ছিল। তো আমি হালকা টুকিটুকিভাবে নেমেছিলাম। তো আমিও এই যে দেখেন আজকে গাছের মধ্যে হলে বেশি একটা স্নো আটকে রাখতে পারে না। কারণ হচ্ছে কি বাতাস, এই যে যে কিলোমিটার বাতাস বইতেছে, অর্থাৎ প্রায় পনেরো থেকে পঁচিশ কিলোমিটার বাতাস, এই বাতাসের কারণে হচ্ছে যে আপনার স্নোটা উপরে নাই। এই তাছাড়া এখানে দেখেন কত, দেখছেন ছয় ইঞ্চির মতন হ্যাঁ হয়ে গেছে। তো এই যে দেখেন গতকাল থেকে স্নো পড়তেছে, প্রায় হ্যাঁ ছয় ইঞ্চি ছয় ইঞ্চির মতন হয়ে গেছে। এখানে বাসার ভিতরে আরও স্নো পড়ে রয়েছে, কারণ এটা হচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো রাস্তাটা পুরা <laughs> আটকে গেছে এবং আমরা তো বুট জুতা পরছি, কারণ হচ্ছে স্নো পড়ার সময় এবং হাঁটাহাঁটির জন্য অন্য ধরনের জুতাগুলো ইউজ করতে হয়। যে জুতাটা <clears throat> যদিও আমি গত বছর কিনেছি এবং সেটাই ইউজ করতেছি। তো কিছু করার নাই, স্নো পড়ার উপর দিয়ে যখন হাঁটবেন তখন অবশ্যই অন্য ধরনের জুতা ইউজ করতে হবে, যেটা স্নো বোট বলে এই দেশে একটু এক্সপেন্সিভ, তো এই এক্সপেন্সিভ বুটটাই কিনতে হবে। তো দেখেন এটা হচ্ছে আপেল গাছ, এই যে আমার পিছনে যে বাগানটা দেখতেছেন এটা হচ্ছে আপেল বাগান। অর্থাৎ সামারের সময় আমরা প্রায় এখানে অনেক আপেল দেখছি এবং তার ওই পাশেও আমরা একটা ভিডিও করেছিলাম, আর সেটা হচ্ছে যে নাশপাতি ফল, প্রচুর নাশপাতি ধরছিল। তো ওই বেটাটা আমাকে দিয়েছিল যখন আমি কিছু কথাবার্তা বলছিলাম এবং নাশপাতি তাই তিনি পারছিল, তো বললো কত খাবা নিয়ে নাও, কোনো সমস্যা নাই, এভাবে বলছে। আসলে কিছু কিছু মানুষের উদারতা আসলে অনেকটা সুন্দর লাগে। তো যাই হোক, আমরা এই স্নো পড়ার দৃশ্যর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি এবং কাজের উদ্দেশ্যে। তো প্রবাসী লাইফের আসলে অনেকটা কষ্ট, মানুষ তো ভাবে অনেকটা সহজ, কিন্তু আসলে এই প্রবাসী লাইফের জীবনে অনেক কষ্ট। প্রায় চলতে চলতে চোদ্দটা বছর চলে যাচ্ছে এই প্রবাসী লাইফে, কারণ দীর্ঘ এগারোটা বছর আমি মালয়েশিয়াতে ছিলাম, এগারো বছর প্লাস। তো এখন রোমানিয়াতে রয়েছে, তো কিছু করার নাই। তো আমরা যাচ্ছি কাজের উদ্দেশ্যে এবং আপনাদেরকে একটু একটু করে ঘুরে দেখাচ্ছি যে লাইভ স্নো পড়া দৃশ্যগুলো দেখতে কীরকম লাগে। অনেকটা কষ্ট, যদিও ভাবছিলাম যে হাত মোজা লাগবে না, কিন্তু হাত মোজা আনলে সবচেয়ে ভালো হতো, কিন্তু হাত মোজাটা আনি নাই কে।
আরেকটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাই, দেখেন রাস্তাগুলা, ও মাই গড, এই যে যে রাস্তাগুলা, এই রাস্তাগুলা হচ্ছে আহ ই দেয় আপনার যে লবণ আছে না, এক ধরনের লবণের মতন মাটি, এগুলি তারা ইউজ করে। কারণ কি, এই লবণের মতন মাটিগুলো ইউজ করলে এগুলি মেল্টিং হয়ে যায়, যেটা দেখলাম। আর এটা না দিলে আপনার গাড়ি চালাতে অসুবিধা হবে। এখন বর্তমানে গাড়িগুলো চালাচ্ছে অনেক স্লো মোশনে, কিছু করার নাই। এই গাড়িগুলো আসলে আগে যেভাবে চলতো আর এখন বর্তমানে চলতেছে অনেকটা পার্থক্য রয়েছে। কারণ আমরা তো এখানে প্রতিদিন আসা যাওয়া করি, তো এখন সবাই কেয়ারফুলভাবে চালাচ্ছে। কারণ হচ্ছে কি, স্নো, স্নোতে আপনার গাড়ির চাকাগুলা একটু পিচ্ছিল হয়ে যায়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।